তো আমরা ভগবদ গীতার বিষয় আলোচনা করতেছি। দ্বিতীয় অধ্যায়ের আজকে 11 নম্বর শ্লোক আমরা আলোচনা করব। আর 11 নম্বর শ্লোকে আমরা দেখতে পারবো ভগবান কৃষ্ণ অর্জুনকে কিভাবে শাসন করতেছেন সেই বিষয়ে, অর্থাৎ ভগবান কৃষ্ণ গুরুর ভূমিকায় তিনি পদার্পণ করবেন। তো চলুন 11 নম্বর শ্লোকে ভগবান কি বললেন আমরা সেটা শ্রবণ করি। শ্রী ভগবান উবাচ অন্নস্য নস্যস্তম প্রজ্ঞাবদনম ভাষয় গতাসু গতানুস্যম নানুশোচন্তি পণ্ডিতাঃ। অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। যারা যথার্থ পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্যই শোক করে না। আমরা এর আগে বলেছিলাম, ভগবান কৃষ্ণ যখন গুরুর ভূমিকায় তিনি পদার্পণ করবেন, সেই সময় দেখবেন ভগবান একদম ডাইরেক্টলি কড়া কথা বলবেন। কেন? এটার বলার অর্থ হচ্ছে এই, আচার্যরা যদি অর্থাৎ গুরু যদি শিষ্যকে শাসন না করে তাহলে সে শিষ্য তার মোহ কাটবে না। কেননা মোহ যদি না কাটে তাহলে শিষ্য কখনোই তার আসল রূপে ফিরে ফিরে পাবে না। এই জন্য সঞ্জয় এর আগের শ্লোকে বলা হয়েছে পরম তপ। পরম তপের কথা হচ্ছে কিছুকালের জন্য মায়া তাকে আবৃত করেছে। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারি, এই জন্য আমাদের মনে রাখতে হবে পরম তপ অর্থাৎ কৃষ্ণর করুণায় সে আবার পুনরায় তার হিতাহিত জ্ঞান সে ফিরে পাবে। তো এই বিষয় এখানে তাৎপর্যে প্রজ্ঞাবাদ হয়ে অর্থাৎ কি পণ্ডিত, পণ্ডিত ব্যক্তিরা, যেমন আমরা দেখতে পারি এই জগতের পণ্ডিত আছে, কিছু কিছু ব্যক্তি আছে, তাদের নিজের বাক্যটাকে প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছেন। কেন? যেহেতু তারা নিজের একটা মতকে প্রতিষ্ঠিত করতে চায়, এই জন্য প্রথমে ভগবান কৃষ্ণ ডাইরেক্ট বলতেছেন প্রজ্ঞাবাদে ভাষ্যচর। কেন? এ কথাটা বলার অর্থ এটাই যে এই জগতে কিছু কিছু ক্ষেত্র আছে, মানুষ নিজে যেটা যুক্তি দেখায় সেটাকেই মনে করে সর্বশ্রেষ্ঠ যুক্তি। শাস্ত্র যুক্তি দেখাক আর বা শাস্ত্রবিহীন যুক্তি দেখাক, সেটাই তার কাছে সর্বশ্রেষ্ঠ মনে হয়। এখানে বলছেন পণ্ডিত ব্যক্তিরা কখনো মৃত অথবা জীবিত বিষয়ের প্রতি শোক করেন না। কিন্তু আমরা দেখতে পারি কলিযুগে যারা পণ্ডিতগিরি করে, যারা পণ্ডিত উপাসন করে, তাদের মনোবৃত্তিটা কিরকম? তারা চায় সে মরে যাক, আমি সেটাকে ভোগ করব। এই যে মনোবৃত্তিটা, এই মনোবৃত্তিটা কি করতেছেন না, আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আর আমরা সেই অবস্থা থেকে আমরা দেখতে পারি যে ভগবান কৃষ্ণ অর্জুনকে আগে শাসন না করলে তার মোহস্মৃতি কাটবে না। ঠিক সেরকমই আমাদের যারা পরম্পরা ধারা শিক্ষিত আছেন, ভাগবতম, রামায়ণ, বিভিন্ন শাস্ত্র, তারা কটুকতা অবশ্যই তার গুরুর কাছ থেকে পেয়েছেন, অর্থাৎ গুরুদেবে তাকে কড়া শাসন দিয়েছে। যদি তার মোহ না কাটে তাহলে শিষ্য কখনো যথাযথ মানুষ হতে পারে না। কিন্তু আমরা দেখতে পারি কিছু কিছু গুরু আছে, তার মনো অভিষ্টতা পূরণের জন্য শিষ্যকে কোনো কিছুই কথা বলে না এবং শিষ্যের কথায় গুরু নাচে। আমরা দেখতে পারি বর্তমান এই পৃথিবীতে শিষ্য যা বলে গুরু তাই বলে, কিন্তু শিষ্যের কাছে একটাই চাওয়া, সেটা হচ্ছে কি দক্ষিণা। এই হচ্ছে বর্তমান কলিযুগের অবস্থা। এই জন্য চৈতন্য চৈতন্য এর আগেও আমরা আলোচনা করছিলাম, পৃথিবীতে যাহা কিছু ধর্ম নামে চলে, ধর্মের মাধ্যমে অনেক আমরা ছলনা কপটতা পাচ্ছি। এটার কারণ হচ্ছে আমরা নিজেরাই। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ঢাকা শহরে অনেক শপিং মল আছে, এখন শপিং মলে সবাই যায়, সবাই প্রতারিত হয়, কিন্তু বুদ্ধিমান ব্যক্তি কি করবে? বুদ্ধিমান ব্যক্তি সে সঠিক বস্তুটাকেও অনুসন্ধান করবে, যে বস্তুটা পেলে তাকে আর প্রতারিত হতে হবে না। কিন্তু আমরা সেটা তো করব না, আমরা সহজটাকে বেশি খুঁজি। প্রতারিত হচ্ছে তো কি হয়েছে, আমি সহজে যেটা লাভ করতে পারি সেটা আমরা সুলভেই পেয়ে যাই, দামও কম, তারপরে কি মান না থাক চলছে তো জিনিসটা। সস্তার নাম দুরবস্থা। এই জন্য গুরু সন্ধানটা ঠিক এরকম, কৃষ্ণকে জানাও ঠিক এরকম। অনেক রকম কসমেটিক, অনেক রকম হরেক মাল, অনেক রকম শপিং মল আছে, কিন্তু আপনাকে যথার্থ তত্ত্ব জ্ঞান খুঁজতে হবে, তত্ত্বজ্ঞানী ব্যক্তির কাছে যেতে হবে, তাহলে না আপনি বুঝতে পারবেন যে আপনি কোন জায়গায় আছেন বা কোন জায়গায় নেই, সেটা অনুধাবন করতে পারেন। কিন্তু যতক্ষণ আমি এই কথা বলবো না ততক্ষণ কি করে সম্ভব? এই জন্য তত্ত্বজ্ঞানী ব্যক্তিরা সবসময় নিজেকে কি করেন, আড়ালে রাখেন। কেননা তত্ত্বজ্ঞানী ব্যক্তিরা সহজে কাউকে ধরা দেন না। ভগবান সে কথাই বলছেন, তুমি সাধনা করো, গুরু রূপে ভগবান তোমার কাছে দর্শন দেবে। এ বিষয়ে চিন্তা করার কোনো প্রশ্নই নাই। কিন্তু আমরা দেখতে পারি, কিন্তু কলিযুগের মানুষ আগেই মানে তার জীবনকে অপব্যবহার করে ফেলেছে। এখন তার এই যে শ্রীল প্রভুপাদ ইসকন সোসাইটির মাধ্যমে যারা শিক্ষা দিচ্ছে, সেটা তারা মনে করছে এটা নতুন ধর্ম। কারণ এটা নতুন ধর্ম মনে করার কারণ হচ্ছে এটাই, যারা শাস্ত্রগ্রন্থ পড়ে নাই তারা শাস্ত্রগ্রন্থ সম্বন্ধে অবগত না, তাহলে তারা কি করে এই তত্ত্বগুলো জানবে? এই জন্য যেহেতু তারা এই তত্ত্বগুলো জানে না, সেই জন্য তারা কি করে না, এটাকে নতুন বলে আখ্যায়িত করে। আমরা দেখতে পারি ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের আমলে যখন ব্রিটিশরা ফলকু ভগবানের ভয়ে ভীত হয়ে গেছিলেন, তখন ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়কে সবাই যে বলছেন যে ভক্তিবিনোদ ঠাকুর আপনি তো অনেক শাস্ত্রজ্ঞ, তাহলে ওই ব্যক্তিটাকে যে নিজেকে ভগবান বলে চালিয়ে দিচ্ছেন?
তখন ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলেছিলেন যে আমি ওকে ন্যস্ত করব, আমার শাস্ত্র মাধ্যমে তাকে আমি পরাজিত করব এবং তার সমস্ত কিছু আমি বিনাশ করে দেব। সেই সময় এমনকি সেই সময় থেকে শুরু, এমনকি ভগবান এই জগতে আসছে, তারপরও মানুষ ভগবানকে সাধারণ বলে মানুষ মনে করে। এই হচ্ছে আমাদের মূর্খতা প্রদর্শন করি, যার পরিণাম কি, আমরা ভগবানকে জানতে পারি না। ভগবান বলছেন আমি সব জায়গায় প্রকাশিত হই না, মায়া সমবৃতম, আমি মায়ার দ্বারা তাদের হৃদয়ে আবৃত থাকি। কেন? যেহেতু তারা আমাকে অনুসন্ধান করে না। যার যার যেরকম ভক্তি শ্রদ্ধা উচ্ছলিত হয় ভগবান তাকে সেরকম প্রদান করে। এই জন্য আমাদের মনে রাখতে হবে, ভগবানকে জানতে গেলে আমাদের তত্ত্বজ্ঞান বা তত্ত্বজ্ঞানী ব্যক্তিদের কাছে যা প্রশ্ন করতে হবে। যদি আমি প্রশ্ন করি যথাযথ মার্গে উত্তর পাবো। আর উত্তর পেলে কি হবে, আমি তত্ত্বজ্ঞান সম্বন্ধে অবগত হয়ে ভগবানের কে আরাধনা করার সুযোগ পাবো। ঠিক সেরকমই যত যত বস্তু যদি আমি কিনতে পারি সেটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, কেননা সেটা একটা গ্যারান্টি আছে, সেই অবধি সে চলবে। ঠিক এরকম আমাদের জীবনে এরকম ভগবান কৃষ্ণকে যদি আমি লাভ করতে পারি, আমার লাইফ সেটেল, অর্থাৎ ভগবত ধামে আমি প্রাপ্ত। তখন ভগবানের কৃপায় আমি সেখান থেকে আর এই জগতে ফিরে আসবো না। সেটা হচ্ছে মুখ্য বিষয়। তা ভগবান আজকে যে কথা বলছেন যে পণ্ডিত ব্যক্তির কখনো মৃত এবং জীবিত প্রতি শোকাগ্রস্ত হন নয়। আজকেই অর্জুনকে প্রাথমিক জ্ঞান দিচ্ছেন, কালকে ভগবান আরো কঠোর কথা বলবেন, যেটা আমরা দেখতে পারবো।